তো হ্যালো বন্ধুরা, সবাইকে বলি কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো আমার বাবা আমাদের জন্য মুরগি এনেছিল। তো প্রথমে মুরগিটা তোমরা দেখতে পেলে, তার সাথে সাথে এখানে মাছও এনেছিল। তো এই চুনো মাছগুলো কে কে খাও? তো এই মাছগুলো এতটাই সুন্দর খেতে, তোমরা কি বলবে বন্ধুরা। এখানে ল্যাটা মাছ আছে, মানে সব রকমই মাছ আছে। তো মাছ খেতে খুবই ভালো লাগে সবার, আমার তো খুবই ভালো লাগে চুনো মাছ। আমাদের বাড়িতে সব, এটা কি মাছ বন্ধুরা আমি কিন্তু জানি না, তোমরা একটু প্লিজ বলবে আমাকে এই মাছটা কি মাছ। তো তারপরে দেখো ওখানে একটা বাটা মাছও ছিল। তো সত্যি বলছি মাছগুলো দেখে আমার খুবই আনন্দ হচ্ছে, আমি অনেকদিন পর মাছ খাবো, আমার বাবা আমার জন্য এনেছে, আমার বাবা খেতে ভালোবাসে। তো এখানে দেখো মুরগিটা আমি দেখাচ্ছি, তো এই মুরগিটা জবাই করে এনেছে এবং মুরগিটা সরাতে হবে, মাছগুলো পরিষ্কার করতে হবে, অনেক কাজ কিন্তু। তা আবার রাত হয়ে গেছে, সন্ধ্যে সাতটার সময় এনেছে। তো আমার মেয়েকে আমি কিছু জিজ্ঞাসা করছি, আমার মেয়ে বলছে। তো দেখো মাছগুলো আমি সব বেছে ধুয়ে নেবো তোমাদের সাথে সব। মাছগুলো পুরো জ্যান্ত বন্ধুরা, দেখো মাছগুলো সব লড়ছে, এই সন্ধ্যাবেলায় ধরেছে সাতটার সময়, মাছগুলো খুবই জ্যান্ত, মাছগুলো প্রচণ্ড লড়ছে দেখো। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখবে। তো দেখো অনেক অনেক মাছ, এই মাছগুলো সব নিয়েছে চল্লিশ টাকা। তো এখানে মাছ বাবা আসছিল, তো রাস্তার ধারে ধরছিল, তো বাবা নিয়েছে, মুরগিটা আনছিল, দেখছে চল্লিশ টাকা এতগুলো মাছ পাচ্ছি, সেপর নিয়েই নি, দিয়ে মাছগুলো নিয়েছে। তার জন্য আমি ভিডিওটা তোমার ভাবলাম ভিডিওটা করাই যাক, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাও যাবে। তো দেখো এখানে আমরা এবার মাছগুলো ধুয়ে নেবো। এই দেখো মাছটা আবার আমার মেয়ে হাত দিচ্ছে আর মাছটা কেমন লড়ছে। তো আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করছি, শোনো আমার মাছগুলো কি খাবে? ও বলছে আমি খাবো। তো ভিডিওটা প্লিজ একটু তোমরা দেখবে, কষ্ট করো আমার জন্য একটু দেখে নেবে ভিডিওটা, তোমাদের জানি কষ্ট হবে দেখতে, একটু ভিডিও প্লিজ একটু দেখে নিও ভিডিওটা, দেখবে তোমাদের খুব সবার ভালো লাগবে, ভিডিওটা একটু দেখবে। আর আমি ভালো ভয়েস কিন্তু দিতে পারছি না, কেউ কিছু মনে করবে না। তো দেখো আমরা এবার মাছগুলো ধুয়ে নেবো। আমি বাটা মাছটা দেখাচ্ছি ভালো করে ভিডিওতে। তো এখানে দেখো অনেক কটা মাছ আছে, তো আমি বলছি মাছগুলো সব তুলে নিয়ে যাক, তারপর আস্তে আস্তে মাছগুলো সব ধুয়ে নেবো। তো আমি সবটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্লিজ একটু ভিডিওটা কষ্ট করে একটু দেখে নিও, আমি এত বড় রিকোয়েস্ট করছি। তো দেখো এখানে মোরলা মাছ, সব রকম মাছ আছে। তো আমি মাছগুলো সব ঘষে নিচ্ছি। দেখো আমার মাছগুলো কত নোংরা বেরিয়েছে মাছগুলো থেকে। তো দেখো মাছগুলো এখানে লাইট আনেছে, লাইটটা বাবা জ্বালিয়ে দিল। তো লাইটটা পুরো দিনের মতন হয়ে গেল, রাতে রাতের বেলায় পুরো দিনের মতন। এখানে লাইটটা জ্বালাবার পর পুরো দিনের মতন হয়ে গেছে। তো দেখো মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
তো আমি রান্না করতে করতে ভয়েস দিচ্ছি, শব্দ তোমাদের ছ্যাঁকচুকে যাবে, তো তোমরা কিছু মনে করবে না। তো মাছগুলো আমি ভালো করে এরকম করে বাছছি, তোমরা এরকম বাছো একটু বলবে। আমি কিন্তু মাছগুলো একটা একটা করে টিপে পোটাগুলো বের করে নিচ্ছি। তো তোমরা প্লিজ একটু ভিডিওটা কষ্ট করে দিয়ে দেখে নিও, আমি এতবার রিকোয়েস্ট করছি। তো আমার মাছের ফোটা ফোটা গালা হয়ে গেছে। তো ফাইনালি আমি মাছগুলো এখন একটু একটু করে জল দিয়ে একটু করে হাতে করে নেড়ে নেবো, যাতে আঁশগুলো খুব ভালো করে ছেড়ে যায়, গা থেকে পরিষ্কার হয়ে যায়। কারণ মাছ যত ধোবে তত মিষ্টি লাগবে খেতে, আর ভালো করে ধুলে তো খাওয়ার টেস্টটাই আলাদা। তো দেখো আমার মাছগুলো আমি কত সুন্দরভাবে ধুয়েছি বন্ধুরা, তোমরা প্লিজ একটু দেখবে ভিডিওটা। দেখো আমি মাছগুলো কত সুন্দর সাদা ধপধপ করে ধুয়েছি, আর বড় মাছগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। এই ছোটো মাছের সাথে আমি বড় মাছগুলো অ্যাড করিনি। তো বন্ধুরা আমার এটা মাছ চচ্চড়ি, এই দেখো মাছ চচ্চড়ি। তো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ তোমরা একটু জানাবে, কষ্ট করে ভিডিওটা দেখবে, দেখবে ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই, আল্লাহ হাফিজ।